নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো একটি মজাদার নাস্তার রেসিপি। আর এই নাস্তাটা খেতে একেবারে তেলে ভাজা পাউরুটির মতো হয়। এই নাস্তাটি দেখতে যতটা সুন্দর, খেতে অসম্ভব টেস্টি। আর এই তেলে ভাজার নাস্তাটি উপরের লেয়ারটা হয় একেবারে মুচমুচে আর ক্রিস্পি, আর ভেতরটা হয় একেবারে পাউরুটির মতো সফট। আর এত সুস্বাদু আর টেস্টি নাস্তাটি আমি তৈরি করেছি ঘরে থাকা সবজি আর বাসি ভাত দিয়ে। আর ঘরে থাকা যে কোনো উপকরণ দিয়ে আপনারা এটা তৈরি করে নিতে পারবেন। খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। তো নাস্তাটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের ভিতরে মাঝারি সাইজের একটা গাজর আমি ছোট ছোট করে কেটে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ বাটি মতো মাসকলইয়ের ডাল। ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালের গা থেকে খোসাটা অনেকটা উঠেছে আর অনেকটা ওঠেনি, এতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। তবে আপনারা চাইলে এই ডালটা পরিষ্কার করেও দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দিলাম হাফ বাটি মতো বাসি ভাত, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এখানে 2 চামচের মতো আটা, আর দিয়ে দিলাম হাফ বাটি মতো শুকনো চালের গুঁড়া। আমি এখানে চালের গুঁড়াটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে ভিজানো চালও ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু আমি 2 চামচের মতো চিনি ব্যবহার করেছি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। তো ভিডিওটা কিভাবে স্কিপ হয়ে গেছে জানি না, অবশ্যই আপনারা স্বাদ মতন চিনিটা দিবেন, কে কতটা মিষ্টিটা খেতে ভালোবাসেন। আর সবশেষে এখানে দিয়ে দিলাম হালকা কুসুম গরম জল। এই ব্যাটারটা রেডি করার জন্য কিন্তু হালকা কুসুম জলই ব্যবহার করতে হবে, একেবারে ঠান্ডা জলও ব্যবহার করা যাবে না, আবার একেবারে ফুটান্ত গরম জলও ব্যবহার করা যাবে না। তো আমি এখানে 1 বাটি মতো জল দিয়ে দিলাম, জলটা আপনাদের কম বেশি লাগতে পারে। তারপরে আমি ব্লেন্ডারে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে একটা মিক্সিং বোলের ভিতরে আমি ঢেলে নিলাম ব্যাটারটা। আর ব্যাটারটার ঘনত্বটা কতটা ঠিক রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এখানে জলটা অবশ্যই কম বেশি করে লাগতে পারে, আমি আবারও বলে দিলাম। তো আমার ব্যাটারটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার আমি পিঠাগুলো তৈরি করে নেব। তার জন্য উনুনের পরে কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে পর্যাপ্ত পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কিন্তু প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আর আপনারা যদি কাঁচা তেলে এই ব্যাটারটা দিয়ে দেন তাহলে এই নাস্তাটা কিন্তু একেবারেই ভালো হবে না, সেজন্য তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো আমি তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি ব্যাটারটা একটা মগের ভিতরে ঢেলে নিলাম, তাহলে তেলের পরে ব্যাটারটা ঢালতে আমার সুবিধা হবে। আপনারা চাইলে কিন্তু ডাবুর কাটা হাতা দিয়েও কিন্তু ব্যাটারটা তেলের পরে দিতে পারেন। তো আমি এখানে বেশ এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নেব।
তো আমি এই নাস্তাটা উল্টিয়ে পাল্টিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি আর দেখেন কতটা সুন্দর হয়েছে। তো এই নাস্তাটা আমি তুলে রেখে দিলাম। আমি আবারও আর এক হাতা মতো ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। তো দেখেন কত সুন্দর হয়েছে। এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অনেক টেস্টি লাগে। আর ভিতরটা কিন্তু একেবারে পাউরুটির মতো নরম সফট থাকে, আর উপরের লেয়ারটা একেবারে মুচমুচে আর ক্রিস্পি, গালে দিলেই মিলিয়ে যাবে। তো আমার নাস্তাগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার একটা সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখে কিন্তু যে কেউরই জিভে জল চলে আসবে। তো নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে, একেবারে পাউরুটির মতো নরম আর উপরের লেয়ারটা শক্ত। আমি একটা নাস্তা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন হাত দিয়ে চাপ দিলেই কিন্তু হাতের ভিতরে সব মুড়িয়ে গুড়িয়ে যাচ্ছে, আর এই নাস্তাগুলো গালে দিলেই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। খেতে কিন্তু এক কথায় অসাধারণ ছিল। তো আমার এই অজানা নাস্তার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।